হাসিনা গেছে, কিন্তু হাসিনার প্রশাসন পুরোটাই ইনট্যাক্ট আছে। হাসিনা পালিয়েছে, হাসিনার গুন্ডা বাহিনী পালায় নাই। ইন্ডিয়া তার স্বার্থের পক্ষে যে এস্টাবলিশমেন্ট তৈরি করেছিল তা অবিকৃত আছে। এই চুপ্পু হাসিনার পদলেহী, সে হাসিনাকে দুইবার সালাম করত পায়ে হাত দিয়ে। এই ওয়াকার হাসিনার আত্মীয়। ওয়াকার সাহেব বলে আমার উপরে বিশ্বাস রাখেন। বিশ্বাস কিভাবে রাখবো ওয়াকার সাহেব? খুনি জিয়াউল আহসান কিভাবে সেনাবাহিনীর উর্দি পরে এখনো? নিশাত কিভাবে বসে থাকে? ব্রিগেডিয়ার ইমরান কিভাবে থাকে সেনাবাহিনীর উর্দি পরে? মেজর নোমান কিভাবে থাকে যাদের হাতে আমার ভাইয়ের রক্ত লেগে আছে? হাসিনার পুলিশ লীগের সবগুলো পলাইছে, ওরা অস্ত্র নিয়েই পালাইছে। ছাত্রলীগ যুবলীগের অস্ত্র কোথায়? সেগুলো আছে এবং সেইগুলোই এই নৈরাজ্য সৃষ্টিতে কাজে লাগছে। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে বিপুল দ্রুততার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা। দেশে অস্থিতিশীলতা সৃষ্টি হলে পরাজিত শক্তি এবং সুযোগ সন্ধানী দেশি বিদেশি শক্তি আমাদের মহান বিজয় ছিনিয়ে নেওয়ার অপচেষ্টা করবে। আমি বুঝতে পারি যে দীর্ঘ দেড় দশক ধরে খুনি হাসিনা তার ক্রিমিনাল বাহিনীরা যে চরম অত্যাচার করেছে, তার ভিকটিমরা ইনসাফ চাইবেন। এটা অত্যন্ত সঙ্গত চাওয়া। আমি নিজেও একজন ভিকটিম, কিন্তু এই ইনসাফ আসতে হবে আইনের পথ ধরে, নিয়মতান্ত্রিক ভাবে। হিন্দুদের মন্দিরে আগুন দেওয়া হয়েছে, আক্রমণ হয়েছে। আমি আহ্বান জানিয়েছিলাম মাদ্রাসা ছাত্র আমার ক্ষুদ্র ভ্রাতাদের মন্দির পাহারা দিতে। মাদ্রাসা ছাত্ররা শুধু না, শিবিরের ছেলেরা হিন্দু মন্দির পাহারা দিয়েছে। হিন্দু সম্প্রদায় নিজেরাই স্বীকার করেছে। হেফাজতে ইসলাম থেকে হটলাইন দেওয়া হয়েছে, কোথাও নিরাপত্তাহীনতায় ভুগলে সেই নাম্বারে ফোন করবেন। সাম্প্রদায়িক আক্রমণ, হিন্দুদের উপরে আক্রমণ, এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ না হলে ভারতের সুযোগ নেবে, আমাদের বিপ্লবের বিরুদ্ধে মাঠে নামবে, আমাদের দ্বিতীয় স্বাধীনতা নস্যাৎ করবে। সুতরাং আমাদের এই যুদ্ধে বিজয়ী ছাত্রদেরকে দায়িত্ব নিতে হবে তৃণমূল পর্যন্ত শান্তি শৃঙ্খলা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য কমিটি গঠন করা এবং পরাজিত অশুভ শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্রকে রুখে দেওয়ার। পরবর্তী বাহাত্তর ঘন্টা ছাত্র সমাজ রাস্তায় থাকেন, থানাতে থানাতে অবস্থান নেন, পুলিশকে এসে কাজ শুরু করতে বলেন, আপনাদের নেতৃত্বে তারা কাজ করবে। আপনারা জানেন কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হয়। আপনারা মনে রাখবেন, শত্রুকে পরাজিত করা বিজয়ের প্রথম ধাপ। যাতে আমরা সফল কাম হয়েছি, এই বিজয় ধরে রাখা, এর কাঙ্ক্ষিত সুফল সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন আপনাদের কাঁধে। এতে বিফল হওয়া চলবে না।
এই মুহূর্তে সারা দেশে শান্তি শৃঙ্খলা, সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করে আপনাদেরকে এই অগ্রযাত্রার সূচনা করতে হবে। আমি আশা করব সেনাবাহিনী কোনো বিলম্ব না করে ছাত্রদের এই উদ্যোগে সক্রিয় সার্বিক সহায়তা দেবে। এ বিষয়ে আমি হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টার এপিসোডে বিস্তারিত বলেছি। ওয়াকার সাহেব, আমি হাসিনার পতনের পর যেই ঘটনাগুলো ঘটবে সেটা অনেক আগেই বলে রেখেছিলাম, সিস্টেমেটিক্যালি বলেছিলাম। আপনি এটা দেখবেন টাইম করে, সে অনুযায়ী ব্যবস্থা নেবেন। আমি আপনার কাজ অনেকটাই আগায় দিয়ে রাখছি। আমি উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে কিছু সুবিধাবাদী বিদেশি শক্তিদের এজেন্ট, এনজিওজীবী, বিগত সরকারের বেনিফিশিয়ারি, এক এগারো লেসপেন্সার ইত্যাদি অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী হওয়ার জন্য ইঁদুর দৌড়ে নেমে গেছে। এইসব অপচেষ্টা রুখে দেওয়া হবে। একই সাথে আমি গভীর হতাশা প্রকাশ করছি যে কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের দলীয় স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে পরাজিত অপশক্তির পদলেহী কুকুর চুপ্পুর চায়ের দোকানে বঙ্গভবনে গিয়েছিলেন। আমি তাদের ছাত্র আন্দোলনকে হাইজ্যাক করার কুৎসিত প্রচেষ্টাকে তীব্র নিন্দা জানাই। চুপ্পু আপনাদের কাছে আসবে, চুপ্পুর কাছে আপনারা যাবেন না। আপনারা জনতা, জনতার হাতে ক্ষমতা, চুপ্পু কেউ না। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা এবং তার গঠনের একমাত্র হকদার হচ্ছে আন্দোলনকারী ছাত্র জনতা। তাদের পক্ষে তাদের সমন্বয়কগণ এবং সেই সাথে শহীদ পরিবারের সদস্যগণ এই কাজের হকদার। আমি সমন্বয়কদের আহ্বান জানাবো, যথাশীঘ্রই আপনারা শহীদ পরিবারের সদস্যদের সাথে ডায়ালগে বসে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা এবং এর গঠন সম্পর্কে আপনাদের মতামত চূড়ান্ত করবেন। আপনাদের সুপারিশই হবে পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের একমাত্র ভিত্তি। আমরা জানতে পেরেছি কোন কোন স্বার্থান্বেষী মহল, কুচক্রী মহল সমন্বয়কদের নাকি চাপ দিচ্ছে অতি অল্প সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আপনাদের মতামত জানাতে। এরা আপনাদেরকে সুচিন্তিত মতামত প্রণয়নের সুযোগ দিতে চায় না, আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। আপনারা কোনো অবস্থাতেই এই সকল অশুভ চাপকে আমলে নেবেন না এবং এই ধরনের প্রচেষ্টার বিষয়ে সদা সতর্ক থাকবেন। মোদি বাংলাদেশ পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক করে, ওরা বসে নাই, আমাদের শত্রুরা বসে নাই। আমি সেনা প্রধানকে আহ্বান করব ছাত্র নেতৃবৃন্দের নেতৃত্বে এই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কোন প্রচেষ্টা করবেন না বা যুক্ত হবেন না। এই প্রচেষ্টা সফল হবে না, সফল করতে দেওয়া হবে না। তাদের উপরে চাপ সৃষ্টি করার অপচেষ্টায় যুক্ত হবেন না। আপনাদের এইসব কাজ করার কোনো নৈতিক অধিকার নাই, আর আমরা মাঠ ছাড়ি নাই।
বরং আপনি আপনার কাজ করেন, বন্দি ছাত্রদের, সকল রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়ার ব্যবস্থা নেন, বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেন, যাতে অতি দ্রুত আন্দোলনের সমন্বয়করা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ডায়ালগ শুরু করতে পারেন। আপনার নিজের বাহিনীর খুনিদের উর্দি খুলে নেন, আয়না ঘরের বন্দীদের মুক্ত করে দেন। এতে কোনো ধরনের বিলম্ব মেনে নেওয়া হবে না। কোন ধরনের বিদেশি এজেন্ট, পরাজিত শক্তির এক এগারোর বেনিফিশিয়ারি, এনজিওজীবী, সুযোগ সন্ধানী পরগাছা ইত্যাদিরা এই সরকারে কোনোভাবে স্থান পাবে না। কেউ যদি এই সরকারের মধু খাইতে আসেন, পাছার চামড়া তুলে দেওয়া হবে। সেই সাথে এই ধরনের সরকার পরিচালনায় পরীক্ষিত অভিজ্ঞতা আছে এমন দেশপ্রেমিক ব্যক্তিদের দেশ বিদেশ থেকে খুঁজে এনে এই সরকারে স্থান দিতে হবে। আমি আগেই বলেছি, খুনি হাসিনার পতন এবং পলায়নের সাথে সাথেই দেশের সংবিধানের মৃত্যু হয়েছে। এখন আমাদের সামনে সবচেয়ে বড় কাজটা হলো আমাদের সেকেন্ড রিপাবলিক গঠন করা এবং সেই লক্ষ্যে একটা সংবিধান প্রণয়নের প্রক্রিয়া শুরু করা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রায়োরিটি হবে একটা সাংবিধানিক পরিষদ নির্বাচনের দ্রুত উদ্যোগ নেওয়া, যারা আমাদের নতুন সংবিধান রচনা করবে। সেই লক্ষ্যে আন্দোলনের সমন্বয়কদের রূপকল্প অনুসারে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ। এতে আমাদের কোন রকম ভুল করা চলবে না। আমি শেষে এক শহীদের কথা দিয়ে শেষ করব। আমি নিজে কোনো কথা বলবো না, আমি সেই শহীদ ভাইয়ের একটা গান শোনাবো।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে,
এই ভাইটা বিজয়ের মাত্র অল্প কিছু সময় আগে শহীদ হয়েছিল।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা,
আমাদের বিজয় হয়েছে এমন অনেক আত্মত্যাগে আর সৃষ্টিকর্তার রহমতে।
সাজিয়ে গুজিয়ে দে মোরে,
সৃষ্টিকর্তা মজলুমের সাথে থাকেন, তাই তারা বিজয়ী হয়। এই বিজয় সৃষ্টিকর্তার নিয়ামত।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
তারপরে তিনি পরীক্ষা নেন আমরা এই বিজয়ের যোগ্য কিনা। এখন আমাদের পরীক্ষার কাল, পরীক্ষার পালা। এখন বিপ্লব বেহাত হয়ে যাওয়ার সময়। প্রতি বিপ্লব সংগঠিত হতে পারে যদি আমরা আমাদের যোগ্যতার প্রমাণ না দিই।
পাতার গরম জলে ধোয়াইয়া মশারি
আমরা যদি হাসিনার মতো জালেম হয়ে উঠি, তাহলে আমাদের পরিণতিও হাসিনার মতোই হবে। আসেন আমরা শহীদের রক্তের মর্যাদা রাখি।
পাতার গরম জলে।
প্রতি বিপ্লব আর ষড়যন্ত্র মোকাবেলা করে।